আমাদের এই গণ অভ্যুত্থান যেটা শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছে, সেটাকে কিভাবে প্রশ্নবিদ্ধ আওয়ামী লীগের পক্ষ থেকে করা হবে আমরা ধারণা করতে পারি। খুব অল্প দিন গেছে, এর মধ্যেই নানা রকম চেষ্টা আমরা দেখতে পাচ্ছি এবং সেই চিরাচরিত চিরায়ত ইতিহাস বিকৃতি আওয়ামী লীগের পক্ষ থেকে স্বয়ং শেখ হাসিনা নেমেছেন এটায়। আমাদের এগুলো একটু জেনে রাখা দরকার এবং আমাদের নিজেদেরও এই প্রসঙ্গে প্রস্তুতি লাগবে। 3 মাসের একটু বেশি সময় গেছে, আমার স্মৃতি খুবই তাজা তরতাজা আছে। কিন্তু 3 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর পর কি হবে, আমাদের এখন থেকেই সতর্ক হওয়া দরকার। শেখ হাসিনা আরেকটা ফোন কল ছেড়েছেন, সেই ফোন কলটায় কিছু কথা বলেছেন আমাদের প্রথম শহীদ এবং সবচেয়ে আলোচিত শহীদ আবু সাঈদের মৃত্যুকে নিয়ে। তিনি বিদ্রুপাত্মক ঢঙে কথাবার্তা বলেছেন। আমি সেই জায়গায় আসবো, ভিডিওটা আমি মন্তব্যও দিয়ে দিব বা ভিডিওটা পাওয়া যায়, আপনারা একটু সব চ্যানেল এটাকে পাবলিশ করেছে, আপনারা দেখে নেবেন। তার আগে আরেকটা ইস্যু নিয়ে কথা বলি, যেটাও আসলে এটার সাথে সিনক্রোনাইজড বলে আমি মনে করি। তার আগে একটু বলে রাখা দরকার, সেটা হলো যে অভিনেত্রীর একটা স্ট্যাটাস রিসেন্টলি খুব আলোচিত হলো। সেই স্ট্যাটাসটা কতটুকু সঠিক সেটা নিয়ে একটু কনফিউশন রেখে আমরা একটু একটু শুনবো। কারণ হলো আমি সোহানা সাবা অভিনেত্রী, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, আমি দেখলাম যে এই নামে সার্চ দিলে তার আরেকটা ভেরিফাইড অ্যাকাউন্ট পাওয়া যায়। অনেকেই বলেছেন, আমি খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি যে অনেকেই তো একাধিক আইডি চালায়, এটা নাকি তারই, এবং তার খুবই অন্ধ আওয়ামী আনুগত্য আছে, এই পারসেপশন আছে। আর যদি এটা তিনি না দিয়ে থাকতেন তাহলে তো তার ভেরিফাইড যে আইডি আছে সেখানে এই জিনিসটা বলা দরকার ছিল, কারণ এটা এখানে তিনি এমন একটা অভিযোগ করেছেন, এটা মর্মান্তিক, মারাত্মক, বীভৎস, বর্বর। কি বলেছেন? পানি লাগবে পানি, তারপরে মুগ্ধকে কে কি করে মারলো, কই গুলি লাগলো, কোথায় হসপিটালে গেল, কোন হসপিটালে গেল, কোথায় দাফন করলো, ওর যমজ ভাই স্নিগ্ধ আর মুগ্ধর একসাথে ছবি ভিডিও দেখতে চাই, ওদের মা ছেলের মৃত্যুর পরের দিন এত বড় একটা লেখা পোস্ট করলো, কিন্তু তাকে এখন আর দেখা যায় না কেন? যমজ ভাইয়ের মৃত্যু শোক ভুলে 3 মাসে কি করে স্নিগ্ধ হ্যাপিলি ইউরোপ ট্যুর করছে? আবারও বলছি, আমি যদি এটা তার অ্যাকাউন্ট না হয় তাহলে আসলে এটাকে খুব গুরুত্ব দেওয়ার কথা নেই, কিন্তু আমি খোঁজ খবর করে আমি চাই না কখনো আমার এখানে কোনো ভুল তথ্য প্রকাশিত হোক এবং কনফিউশন থাকলে সেটাও বলে নিলাম। কিন্তু আমি এতে খুব বেশি ডিফারেন্সের কিছু দেখি না, কারণ মাকসুদুল হক মানে আওয়ামী লীগের পাঁচাটা লোকজন কেমন হয় মাকসুদুল হকের স্ট্যাটাস দেখে আমরা নিশ্চয়ই বুঝেছি। এর আগে তিনি একটা কলাম রীতিমতো লিখেছেন, কলামটার মধ্যে যেহেতু যুক্তি দিয়ে বলার চেষ্টা করেছেন তাই যুক্তি দিয়ে কথা বলেছি। আর ওই যে স্ট্যাটাস, যেভাবে হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসের পর কিভাবে তাকে তার মৃত্যু নিশ্চিত করবে, কি বিভৎস বর্বরভাবে লিখেছিলেন, ইতরের মতো বলেছিলেন, তাই ওই ইতরকে ইতর বলেছিলাম। ওটা নিয়ে আর আলোচনার কিছু ছিল না। আলোচনার বিষয় থাকলে আওয়ামী লীগের লোকের সাথেও জবাব দিতে প্রস্তুত। সোহানা সাবা বাস্তবে এমন কিছু করে থাকতেই পারেন, কিন্তু আমি বলছি এটা একটা সিনক্রোনাইজড ইয়ে শুরু হয়েছে। মাকসুদুল হকের ওই কলামে কিভাবে কিভাবে এই সব ঘটনা ঘটেছে, এগুলোকে স্টিগমাটাইজ কিভাবে করা হচ্ছে, কিভাবে হিজবুত তাহরির এটা সেটা মিলে নাকি এগুলো করেছে, অনেক বিদেশি শক্তি টক্তি মিলে, টিপিক্যাল ন্যারেটিভ আছে বহু মানুষের যেরকম সেরকম। এখনকার এই ভিডিওতে শেখ হাসিনা অডিওতে শেখ হাসিনা দাবি করছেন আমাদের সাঈদ, আমার দিনটার কথা মনে পড়ে, আমার দিনটার কথা মনে পড়ে এবং আমি একটা আলাদা মৃত্যু নিয়ে খুব দ্রুত, তখন আমি অনেকগুলো ভিডিও করতাম, প্রতিটা ইস্যুতে কথা বলতে চেষ্টা করতাম, 4টা 5টা ভিডিও আমি প্রতিদিন দিয়েছি প্রতিটা ইস্যু নিয়ে। সো ওই মৃত্যুটাকে নিয়ে আলাদাভাবে কথা বলেছিলাম এবং আমার সামহাও মনে হয়েছিল এটা যখন প্রচারিত হবে, আমিও আমার জায়গা থেকে যতদূর সম্ভব প্রচার করব, এটা যখন প্রচারিত হবে তখন এটা আগুন জ্বালিয়ে দেবে। কারণ একজন নিরস্ত্র মানুষ যে দুপাশে হাত প্রসারিত করে দাঁড়িয়ে আছে তাকে গুলি করে পুলিশ হত্যা করছে, একেবারে নিরস্ত্র, এবং পুলিশ কোনোভাবে থ্রেটেন্ড ছিলেন না। সাঈদের আশপাশে কেউ নেই, দীর্ঘ খুব বড় ফ্রেম, বড় ফ্রেমে কেউ নেই, দীর্ঘ একটা জায়গা ফাঁকা। এটাকে অবশ্য এই আলাপ কেউ কেউ করেছেন, সাঈদের হাতে একটা লাঠি ছিল, সেই বিচারক মানিক বলেছিলেন, পরে দেখি ওই যে একটা বিখ্যাত বা কুখ্যাত শো হয়েছিল যেখানে চ্যানেল I এর একজন অ্যাঙ্কারের সাথে তিনি তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়েন, সেখানে তিনি তাকে সশস্ত্র বলছেন, কারণ একটা লাঠি নিয়ে সাঈদ দুপাশে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন। আরেকজন ব্যক্তি জনাব নাইমুল ইসলাম খান বলছেন, যেখানে ভিডিওর মাঝখানে কাটা হয়, সুতরাং গুলিটা পুলিশের ছিল কিনা সেটা নিশ্চিত নয়। আমি তখন বলছিলাম ফুল ফ্রেম হলেও তো এই আলাপ করা যায়, আনকাট শট যদি হয় তাহলে পুলিশের গুলি করতে দেখা গেছে, কিন্তু গুলি পেছন থেকে অন্য আরেকজন করেছে, ওটা তার ফ্রেমে দেখা যাচ্ছে না। মানে এসব তখনই শুরু হয়েছিল। এবং এখন শেখ হাসিনা বলছেন এই যে সাঈদের গায়ে গুলি লাগলো বলা হচ্ছে তার ভাষায়, রক্ত কোথায়? উনি কোনো রক্ত দেখছেন না, এবং তাকে যখন নিয়ে যাওয়া হয় কোনো রক্ত ওখানে মানে পড়তে থাকার কথা ছিল, সেটা নেই। Not only that, তার বন্ধুরা তাকে নিয়ে নাকি 4-5 ঘন্টা কোথাও লুকিয়ে রেখেছিল, বা তার ভাষায় অন্য কিছু করেছিল, কারণ তিনি বলছেন 4-5 ঘন্টা পর যখন হসপিটালে নেয় সেখানে তখন সে মারা যায়। অবশ্য শেখ হাসিনা সাঈদের মৃত্যু হয়েছে এটুকু অন্তত বলছেন। এর সাথে তিনি বলছেন সেই পুরনো, আমাদের মনে আছে নিশ্চয়ই, এটার যে মামলা হয়েছিল সেখানে দুই পক্ষের তাদের নিজেদের মধ্যে নাকি মারামারি ঢিলাঢিলির মধ্যে পড়ে ঢিলের আঘাতে মারা গেছে, সেটাও বলছেন উনি নাকি একটা ভিডিওতে দেখেছেন এরকম পুলিশের সাথে মারার সময় তার মাথায় এসে একটা ঢিল পড়ে, সেটাতে সে পড়ে যায় এবং সেটার জন্য তারা একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি তৈরি করেছে ইত্যাদি ইত্যাদি। তাহলে যে কথাটা বলছিলাম, এই আলাপগুলো এখনই শুরু হয়ে গেছে, এই আলাপগুলো এখনো চলছে। সাঈদকে কি বুলেট দিয়ে গুলি করা হয়েছিল, সেই বুলেটে রক্ত পড়ে কিনা ইনস্ট্যান্টলি সেটা শেখ হাসিনা না জানার কোনো কারণ নেই, কিন্তু তিনি এগুলো শয়তানি করছেন।
একদম শয়তানি করছেন এবং কেন কোন উদ্দেশ্যে করছেন আমরা বলতে পারি। এগুলো ক্লু ধরিয়ে দিচ্ছেন তার লোকজনকে, তারা মাঠে কোন কথা বলে শোরগোল করবে এবং তাদের আদার পিপল যারা আছেন তারা কোন কথাগুলো ক্রমাগত বলে যেতে হবে, সেই সিগন্যাল তিনি তার জায়গা থেকে দিচ্ছেন। আমরা জানি, আমরা নিশ্চিতভাবে জানি আওয়ামী লীগ এভাবেই তার ইতিহাস বিকৃত করে। 52 সালের ভাষা আন্দোলনের সময়, 21শে ফেব্রুয়ারির সময়, তার আগে থেকেই শেখ মুজিবুর রহমান জেলে ছিল, তখন সেটাও নাকি তার নেতৃত্বে হয়েছে। তিনি জেলের টয়লেটের মানে ভেন্টিলেটর দিয়ে চিরকুট লিখে লিখে নাকি ইনস্ট্রাকশন দিতেন। মানে কপাল ভালো, মানে যতদিন উনি বেঁচে ছিলেন এবং মোটামুটি সক্ষম বয়সে ছিলেন, মানে পারলে পলাশির যুদ্ধ টুদ্ধ সবকিছুতে তার রোল এনশিওর করে, সিপাহী বিদ্রোহ, উনি জন্মাননি বলে সেটা করতে পারেননি, কিন্তু এভাবেই তার ইতিহাস বিকৃত করেছে। শেখ মুজিবুর রহমান স্বাধীনতা চায়নি, অনেকভাবে প্রমাণ করা যায়। তিনি অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছেন এবং আমি বহুবার বলেছি এতে সমস্যার কিছু নাই, একজন বুর্জোয়া ডেমোক্রেটিক পলিটিশিয়ানের তাই চাওয়ার কথা, কিন্তু না, তিনি 7 মার্চে নাকি স্বাধীনতার ঘোষণা দিয়ে দিয়েছেন। এবং যে তাজউদ্দিন আহমেদকে তিনি রেকর্ড করে দিতে চাননি স্বাধীনতার ঘোষণা, তাজউদ্দিন আহমেদের বড় কন্যা শারমিন আহমেদ তার বই নেতা ও পিতাতে চমৎকারভাবে সেটা বয়ান করেছেন। সে শেখ মুজিবুর রহমান নাকি পালিয়ে যাওয়ার সময় চিটাগাং ওয়্যারলেসে একটা ঘোষণা দিয়ে গেছেন। আমার কাছে এটাকেও একই রকম ম্যানুফ্যাকচার্ড ইতিহাস বলে মনে হয়, ম্যানুফ্যাকচার্ড ইতিহাস। একইভাবে বহু বহু ইতিহাস ম্যানুফ্যাকচারিং তারা করেছে স্বাধীনতার পরে। মানে লিস্টটা অনেক অনেক বড়, দীর্ঘ, অনেক লম্বা, সেদিকে যাচ্ছি না। তাদের এই টেন্ডেন্সি আছে, তাদের এই চর্চা আছে। এবং শেখ হাসিনা এবং তার হয়ে অন্য লোকজন যারা যারা, এরা মাঠে ঝাঁপিয়ে পড়বে, খুব বেশি সময় লাগবে না, মাঠে ঝাঁপিয়ে পড়বে। এবং সে কারণে আমাদের ইতিহাসগুলো ভালোভাবে প্রিজার্ভড হওয়া দরকার, খুব ভালোভাবে প্রিজার্ভড হওয়া দরকার। কারণ আমি ইতিহাস সম্পর্কে একটা কথা বহুবার বলেছি, তাদের এই ইতিহাস এবং তাদের এই রকম বলা, এগুলোকে আসলে প্রটেক্ট করা অন্যভাবে চেষ্টা করে লাভ নেই, গায়ের জোরে করা যাবে না, থামিয়ে দেওয়া যাবে না, তাদেরটা বলতে হবে। এবং আমরা এমন একটা যুগে বাস করি, এটার একটা নাম আছে, এটাকে অনেকে পোস্ট ট্রুথ ওয়ার্ল্ড বলেন। এই কারণে পোস্ট ট্রুথ ওয়ার্ল্ড বলেন, যখন আসলে আমরা আমাদের সত্যটা, বাস্তবে যেটা ঘটেছে সেই সত্যটা দিনে দিনে অনেক বেশি সাবজেক্টিভ হয়ে উঠছে। প্রত্যেকে তার তার মতো, তার তার মতো করে কমফোর্টেবল যে ট্রুথ, সেই ট্রুথটা পেতে চাইছে। সেই জিনিসটা যখন পায় সে সেটাকে গ্র্যাব করে। সো শেখ হাসিনার এই তথ্য বলে সাঈদকে নিয়ে যে নোংরা কথা তিনি বলছেন, অভদ্র, মানে একেবারে অসভ্য কথা, এগুলো সভ্য মানুষ এভাবে কথা বলে না একটা মৃত্যুকে নিয়ে, যেটা বলেছেন সেটা আসলে আমি আপনি জরুরি না। এই মুহূর্তের তার যারা লোকজন আছেন তাদেরকে কিছু তার ভাষায় তার কিছু সত্য, তাদের জন্য কমফোর্টেবল কিছু সত্য উনি দিচ্ছেন, তারা সেটা নিচ্ছে এবং <clears throat> এটা দিয়ে ইন্সপায়ার্ড হয়ে আরও মানুষজন আরও এরকম সত্য, সোহানা সাবার ওই স্ট্যাটাস যদি সঠিক হয়ে থাকে সেটা, মাকসুদুল হক, আরও অনেকে এভাবে নেমে আসবেন। আমাদের যেটা করার আছে সেটা হলো, আমরা বাস্তবে যা যা ঘটেছে এগুলো তো কতগুলো ফ্যাক্টস আছে। আমি বহুবার বলেছি ইতিহাস নিয়ে truth is subjective but facts are not. যা যা ফ্যাক্টস হয়েছে এই ফ্যাক্টগুলো অন্তত যাতে আমরা ঠিকঠাক মতো করে আর করে ফেলি, ফ্যাক্টসগুলো আমরা ডকুমেন্ট করে ফেলি। ট্রুথ খুঁজে পাওয়া কঠিন। সাইদ কেন দুহাত দুপাশে দিয়ে দাঁড়িয়েছিল? ও কি মরতে চেয়েছিল? ও কি ভাবছিল ওকে গুলি করবে না? নাকি ও ভাবছিল ওকে কিছুই করবে না? ওকে এই সাহস দেখালো কেন? ওর মনে কি চলছিল? এরকম নানা প্রশ্ন আমরা জানবো না, আমরা হয়তো ইন্টারপ্রিট করার চেষ্টা করব, এগুলো ট্রুথ। কিন্তু ফ্যাক্টস হচ্ছে সাইদকে নিরস্ত্র অবস্থায় গুলি করে হত্যা করেছে। এবং খুব মজার ব্যাপার, সারা পৃথিবী শুধু না, শেখ হাসিনা যে দেশটার স্লেভ, কৃতদাসী, সেই ভারতের মিডিয়াও ছি ছি করেছে সাইদের এই ভিডিও নিয়ে। এবং পালকি শর্মার মতো মানুষ যিনি সকাল বিকাল ডক্টর ইউনুসের বিরুদ্ধে কথা বলতে দাঁড়িয়ে যান শেখ হাসিনার পক্ষে, তাকেও দেখেছি। সো একইভাবে যেসব ভিডিও আমাদের সামনে আসবে যেগুলো ডকুমেন্ট আছে, অন্যগুলো তো গল্প বানানো যাবে, কিন্তু কতটা গল্প বানানো যাবে না। এই যে মুগ্ধ, পানি লাগবে পানি দেখেছি, এছাড়া আরো বেশ কিছু ইয়ামিনকে ফেলে দেয়া হচ্ছে, যেগুলোর ভিডিও আমাদের সামনে আছে, নিরস্ত্র দুই বন্ধু একজনকে হত্যা করছে আরেক বন্ধু নিয়ে যাচ্ছে, যেগুলো এরকম ডকুমেন্ট আছে, এগুলো নিয়ে স্টোরি আমাদের সামনে আসতে থাকবে। এবং আজকে থেকে অনেক বছর পরে দেখা যাবে এগুলো কারো কারো মধ্যে বিভ্রান্তি তৈরির সম্ভাবনা তৈরি করবে। এই জন্য ডকুমেন্টেশন করা, এবং এই কথাটা আমরা বহুবার বলছি, এদেরকে নিয়ে শিল্প তৈরি করা, ন্যারেটিভের জন্য শিল্প লাগে, এদেরকে নিয়ে ডকুমেন্টারি, এদেরকে নিয়ে ফিকশন, সাইদকে নিয়ে, মুগ্ধকে নিয়ে ফিকশন তৈরি হতে পারে, ফিল্ম হতে পারে, এদেরকে নিয়ে গান হতে পারে, কবিতা হতে পারে, গল্প হতে পারে, ইন মেনি ফর্মস তাদেরকে এইভাবে ন্যারেটিভ তৈরির মধ্যে, ন্যারেটিভের মধ্যে রাখতে হবে। শেখ হাসিনার এই ধরনের ফোন কল, নতুন ফোন কল আমাদের কাছে এই বার্তাটা খুব সিরিয়াসলি দেয়। এবং প্রায় বলি, উনি যত ফোন কল করবেন, এরকম লিক করবেন, এগুলো নিয়ে কথা বলা দরকার, গুরুত্ব দেওয়া দরকার, এগুলো আমাদের জন্য ভবিষ্যতের দিক নির্দেশনা হিসেবে দেয়। এবং যেটা সবচেয়ে জরুরি, ঘৃণাটাকে চাঙ্গা রাখে। কত নিচু স্তরের, কত অসভ্য বর্বর একজন মানুষের কবল থেকে আমরা মুক্তি পেয়েছি, শেখ হাসিনার প্রতিটা ফোন কল আমাদেরকে সেটা স্মরণ করিয়ে দেয়, আমাদেরকে ঐক্যবদ্ধ করে। এবং সবচেয়ে জরুরি কথা, কেউ কেউ যখন বলেন দেশ কেমন চলছে, ভালো চলছে কিনা, কেমন ছিলাম, কেউ কেউ একটু একটু করে বলার চেষ্টা করেন আগেই কি ভালো ছিলাম। শেখ হাসিনার এসব কথা শোনার পর সবকিছু মুহূর্তেই ভেঙে পড়ে। শেখ হাসিনা নেই এমন বাংলাদেশ আর যাই হোক, যেমন হোক, এই নাই সেই নাই, এটা স্রেফ স্বর্গ। ওই ভদ্রমহিলাকে দেখতে হচ্ছে না, তার কথা শুনতে হচ্ছে না।